নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আবার welcome আমার ইউটিউব চ্যানেল Pro Garden-এ। আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি আমরা বাড়িতে কিভাবে জৈব উপায়ে খুব সহজে জৈব সার কিভাবে তৈরি করতে পারি, যেই সারটি প্রত্যেকটি গাছের জন্য উপযোগী হবে, সেটা ফল, ফুল এবং সবজি গাছ হোক তার জন্য উপযুক্ত হবে। তো এমন কি সার আমরা বাড়ি বসেই তৈরি করে নিতে পারি, তো চলুন ভিডিওটি সময় নষ্ট না করে শুরু করা যাক। তো সবার প্রথমে যেই সারটি আমি আপনাদের দেখাতে চলেছি সেটি হচ্ছে মিক্সড একটি লিকুইড জৈব সার। তো এটি তৈরি করার জন্য সবার প্রথমে আপনাদের একটি বালতি লাগবে। নর্মাল যেমন 10 লিটারের বালতি হয় সেরকম একটি বালতি নিয়ে নেবেন। তার মধ্যে আমার দেখানো অনুসারে আপনারা পেঁয়াজের খোসা, রসুনের খোসা, বিভিন্ন সবজির খোসা, বাড়িতে যেসব সবজি কাটা হয় তো সেই সমস্ত সবজির প্রত্যেকটি খোসাকে আপনারা নেবেন। আপনারা 2-3 মুঠো, 4 মুঠো, 5 মুঠো এরকম পরিমাণে নিয়ে জলে দিয়ে দেবেন। সাথে আপনারা শুকনো গোবর, ভিজা হলে হবে না কিন্তু, এটা মাথায় রাখবেন, শুকনো গোবরটা আপনারা নিয়ে নেবেন। এবং সাথে এখন যেহেতু গরম পড়েছে সেই জন্য আমরা সর্ষের খোল ব্যবহার করব না। যদি ভিডিওটি আপনারা শীতকালে দেখেন তো নিশ্চয়ই সর্ষের খোল ব্যবহার করতে পারেন। তো এর সাথে আপনারা চাইলে বাদাম খোলও দিতে পারেন এবং সাথে কিছু ডিমের খোসা গুঁড়ো করে এই জলের মধ্যে আপনারা মিশিয়ে দিন সুন্দর করে। এবার এই বালতিটা এমন একটি জায়গাতে রাখুন যেখানে ডাইরেক্ট কোনো সূর্যের আলো আসে না, ছাওয়া জায়গাতে রাখতে হবে এবং কোনো ঢাকনা বা কোনো কাপড় দিয়ে সুন্দর করে মুখটা বেঁধে রাখতে হবে। এবং আমাদের প্রত্যেক দিন ক্লক ওয়াইজ এবং অ্যান্টি ক্লক ওয়াইজ এটিকে একটি লাঠির মাধ্যমে নাড়াতে হবে, ঘোরাতে হবে এবং মিশাতে হবে। এটা যদি আমরা না করি তো এর মধ্যে মশার লার্ভা কিন্তু জমে যাবে, আর আমরা যখনই মিশাবো ভেতরে অক্সিজেন সৃষ্টি হবে এবং প্রচুর মাইক্রোবসের সৃষ্টি হবে। এবং এই সারটি আপনারা মোটামুটি 10 থেকে 15 দিন পচাবেন। তারপরে আপনারা এক মগ, এই সারটি এক মগ নেবেন এবং এর সাথে আরও 10 মগ এক্সট্রা জল মিশিয়ে জলের সাথে ডাইলুট করে তারপর আপনারা ইউজ করবেন প্রত্যেকটি গাছে। মাথায় রাখবেন এই সারটি কিন্তু ডাইরেক্ট তুলে নিয়ে কিন্তু গাছে দেওয়া যাবে না, এতে কিন্তু গাছের শেকড় পুড়ে যাবে এবং প্রচুর ক্ষতি হবে। আমাদের এটার এক ভাগ নিতে হবে এবং 10 ভাগ আলাদা জল নিয়ে এটাকে মিশিয়ে নিয়ে তারপর পাতলা করে দিতে হবে। তো এই সারের কিছু বেনিফিটস আছে, যেমন এই সারে NPK, natural nitrogen, phosphorus এবং পটাশিয়াম কিন্তু এই সারের মধ্যে প্রচুর পরিমাণে আছে। তার সাথে এবং প্রচুর মাইক্রোবস, বেনিফিটস মাইক্রোবস কিন্তু ভরে রয়েছে। এটি গাছে ব্যবহারের ফলে গাছের শিকড় খুব তাড়াতাড়ি সারটি শুষে নিতে পারে।
লিকুইড সার কিন্তু গাছ প্রত্যেকটা গাছে কিন্তু খুব তাড়াতাড়ি নিতে পারে, তাই এই সারটি আপনারা নিশ্চয়ই প্রয়োগ করবেন। এই সারটি প্রয়োগ করা হলে যে কোনো ফুলের গাছ, ফলের গাছের শিকড়ের হেলথ খুব ভালো হবে, গাছের ওপরে কিন্তু প্রচুর ডালপালা নিয়ে গাছটি বৃদ্ধি করবে। এবং এমন যদি কোনো গাছ থেকে থাকে যেই গাছে কিন্তু ফল বা ফুল সেমন পরিমাণে হচ্ছে না, খুব কম হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই এটিকে ব্যবহার করতে পারেন। এর মধ্যে কিন্তু প্রচুর আলাদা মাইক্রোনিউট্রিয়েন্টসও রয়েছে, যেমন আয়রন, জিঙ্ক, ফসফরাস ইত্যাদি অনেক রকম মাইক্রোনিউট্রিয়েন্টসও এর মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আর একটা যেটা আপনারা এই সারের মধ্যে মিশাতে পারেন তো সেটা হচ্ছে চা পাতা। চা পাতাকে আপনারা নর্মালি জলের মধ্যে ভিজিয়ে এটার সাথে একসাথে মিশিয়েও তৈরি করতে পারেন, বা আলাদাভাবে চা পাতাকে এইভাবেই জলের মধ্যে ভিজিয়ে 10 থেকে 15 দিন পচিয়ে আপনারা এটিকে সুন্দর করে ব্যবহার করতে পারেন। এবং আপনারা এটি ভোরবেলা বা সন্ধেবেলা যে কোনো গাছে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এটি হলো আমার একটিমাত্র জৈব লিকুইড সারের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে কিন্তু অনেক সারের ভিডিও নিয়ে আমি আসতে চলেছি। তো ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।